রাস্তায় পেশাব করা কারাইছি। বাবা মা আমাদেরকে কত কষ্ট করে মানুষ করছে, কোনো নেশা টেশা কিচ্ছু করা যাবে না। যদি নেশা করস বাবা শুনলে রাগ করবো, যদি করিস বাবা মা শুনলে কষ্ট পাবে।
এই
নেশা মেশা করা যাবে না। ও তুমি
কি করতেছিস এখানে?
বাবা, দাদাকে বুঝাচ্ছি, দাদা তো নেশা করে প্রচুর, বুঝলি? বাবা মা কষ্ট করে মানুষ করেছে, কোনো নেশা করবি না।
তোর দাদা তো এখানে, ভালো করে দেখ, এটা তোর দাদা না। আজকেও গাঁজা খাইছস?
দেখেন বাবা, গাঁজা নেশা হারতেও পারেন না।
আই কি গাছ
বাইরে তোর আত্মা ভেঙ্গা লাইব। তোর কোথায় যাওয়ার কথা ছিল, তুই এখানে গাঁজা খাই উল্টিয়া পড়ে রইছ।
গাঞ্জা খাই না বাবা, কোথায় যাওয়ার কথা ছিল? কাজে যাওয়ার কথা ছিল।
বাজারে কাজ করে বাজার নিয়ে যা।
তুই যে তারা দিলে সে কি কাজ করতে পারবে?
ও ভাই, ও ভাই, এদিকে একটু আসেন।
কি হয়েছে ভাই?
ভাই, বাজারে ব্যাগ নিয়ে আসলাম বাজার করতে, রাস্তায় পেশাব করা কারাইছি, পেশাব করে দিকে আমার বাজারে ব্যাগ নাই। পুলিশকে একটা ফোন দেন, আমার বাজারে ব্যাগ হারাই গেছে ভাই, বাড়িতে গেলে আব্বাই মারবো।
শালা গাঞ্জা করে তাল দেখ, শালা হাতের মধ্যেই তোর ব্যাগ।
ও ভাই, এটা আছে,
দেখ তোর বাড়িটা নষ্ট হয়ে গেছে। কিরে, তুই কাজ করতে গেছিলি?
কাজ করতে পারবো না আজকে,
দেখেন বাবা কি বলে।
এই কাজ না করলে খাইবি কি?
ঘরে চাল নাই, ডাল নাই, তেল নাই, না খাইয়া থাকবি নাকি?
টাকা নাই, আমি টাকা জোগাড় করবো, ভাত না মাংস জোগাড় করবো। দাঁড়াও, আমি রান্না করে নিয়ে আসতেছি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কিরে, এই তোর রান্না?
হ্যাঁ বাবা, গরুর মাংস প্রায় রান্না শেষ।
এই ওরে মারিস না, ওরে ডাক্তারের কাছে নিয়ে যা।
দাদা, কি আমি আর হাঁটতে পারবো না, আর মাথা ঘুরায়।
এলে উপরে উঠ। কিরে উঠ। আরে বেটা, এইখানে না, গাছে না, আমার কান্দে উঠ, নাম।
এবারে লাম, আমি তোর পারবো না, তুই এক কাজ কর, যে হাত মুখ দিয়ে ঘুমাইয়া পড়, তোর নেশাটা কাটবো, যা। কিরে, কি করতাছস?
তুই তো বললি হাত মুখ ধুইতে।
এই কি তোর হাত মুখ ধোয়া? বাহ বেটা বাহ।